আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মেজবানি রান্নাঘরের পক্ষ থেকে আমি ইতি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। আজকে আমি রান্না করব ডিম খিচুড়ি। আমার রেসিপিটি ফলো করে আপনি খিচুড়ি তৈরি করলে আপনার খিচুড়ি হবে ঝুরঝুরা আর খেতেও হবে দারুণ মজা। আমার আজকের ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। চলুন এবার কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। আমি কিভাবে খিচুড়িটা রান্না করেছি দেখে নেওয়া যাক। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। এক কাপ চালের জন্য হাফ কাপ ডালই কিন্তু পারফেক্ট হবে। বেশি ডাল দিলে কিন্তু খিচুড়িটা ঝুরঝুরা হবে না। এবার আমি চাল আর ডালের মধ্যে পানি ব্যবহার করব। পানি দিয়ে চাল আর ডালটা ভিজিয়ে নিব। চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পানি ঝরিয়ে নিব। সাথে নিয়ে নিয়েছি আলু আর কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি, আর একটি ব্রয়লার মুরগির ডিম। এবার হলুদ, মরিচ আর লবণ দিয়ে ডিমটা ভালোভাবে মাখিয়ে নিব। হলুদ, মরিচ আর লবণ ডিমের সাথে, ডিম আর আলুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ডিমটা আর আলুটা ভেজে নিতে হবে। এবার ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি চুলাতে একটি পাত্র। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে এবার একে একে আমি সব ডিমগুলো দিয়ে দিব। এখানে আমি কোয়েল পাখির আর ব্রয়লার মুরগির ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ব্রয়লার মুরগির ডিম বা শুধু কোয়েল পাখির ডিম দিয়েও রান্নাটা করতে পারেন। এবার আলু আর ডিম একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে আছে। আমি পাঁচ থেকে ছয় মিনিট আলু আর ডিমগুলো একসাথে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে সফট করে ভেজে নিচ্ছি। এবার ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব পাঁচটা এলাচ, চার টুকরো দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে আবারও দুই এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করব আদা বাটা। এখানে আমি এক চা চামচ আদা বাটা আর দেড় চা চামচ রসুন বাটা ব্যবহার করেছি। আমি রসুন আর আদাটা একসাথেই বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার আবারও সব মশলাগুলো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করব সামান্য একটু পানি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার উপরে তেল উঠে আসবে। তখন এর মধ্যে ব্যবহার করব দেড় চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আবারও একটু নেড়ে চেড়ে দিব। সবগুলো একত্রে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম আর আলু। ডিম আর আলু আমি মশলার সাথে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে। এই পর্যায়ে এর মধ্যে পানি দিয়ে দিব হাফ কাপ, যাতে ডিম আর আলুটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যায়। যখন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন একে একে আমি সব ডিমগুলা তুলে নিব, কেননা খিচুড়ি রান্নার সময় চালটা ভেজে নিতে হবে, তখন ডিমগুলো ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালগুলো একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে তিন থেকে চার মিনিট আমি চালটা ভেজে নিব। আমি কিন্তু চাল আর ডালটা ধুয়ে আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম, যার কারণে আমার চালটা ভাজতে তেমন একটা সময় লাগেনি। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই আমার চালটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি খিচুড়ি রান্নার জন্য একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, কারণ ওই ছোট পাত্রে রান্না করলে খিচুড়ি। এবার আমি আবারও একটু দুই এক মিনিট ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিব গরম পানি। এই পর্যায়ে কিন্তু এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু খিচুড়িটা রান্না ভালো হবে না। এখানে আমি চাল আর ডাল মিশিয়ে দেড় কাপ ব্যবহার করেছি চাল আর ডাল, যার কারণে আমি তিন কাপ পানি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চালের পানিটা অনেকটাই টেনে গেছে। এবার আমি চালগুলো একসাথে চারোপাশ দিয়ে চেপে চেপে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দমে রেখে দিয়েছি। এইভাবে দশ মিনিট দমে রাখলেই কিন্তু খিচুড়িটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে। খিচুড়িটা আমি দশ মিনিট জাল করার পর আবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমার খিচুড়িটা রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দুই এক মিনিট দমে রাখলেই একেবারে ঝুরঝুরা হয়ে যাবে।
এবার আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝুরঝুরা হয়েছে। আমার রেসিপিটি ফলো করে আপনিও তৈরি করতে পারেন দারুণ মজার এই ডিম খিচুড়িটি। খিচুড়িটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আমার রেসিপিটি ফলো করে যদি কেউ খিচুড়ি রান্না করেন, তার খিচুড়ি খেতে কেমন হয়েছে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবেন। আমার রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আগামীকাল আবারও কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।